আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা মলাটের মুখ। গল্পটি শেষ অবধি না শুনলে কখনোই গল্পটা বোঝা যাবে না, তাই অবশ্যই গল্পটি শেষ অবধি শোনার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্তটি এলো। নিশিবাবু মারা গেলেন। হয়তো প্রতীক্ষিত শব্দটা ব্যবহার করা শোভন হলো না, শুনতে খারাপই লাগলো, কিন্তু ও ছাড়া আর কী বা বলা যেত, আর কোন শব্দে ঠিক অবস্থাটা বোঝানো যেত? প্রতীক্ষা ছাড়া আর কী বা করছিল এরা। নিশিবাবুর আইবুড়ো মেয়ে কাবেরী, নিশিবাবুর বিধবা পুত্রবধূ সন্ধ্যা আর নিশিবাবুর পাড়ার ডাক্তার প্রভাংশু। নিশিবাবুর এই দীর্ঘ বিলম্বিত মৃত্যু শয্যাটিকে ঘিরে বসে থেকে যারা গোটা তিন চার বর্ষা বসন্তকে হাত নেড়ে বিদায় দিয়েছে। অবশ্য সন্ধ্যার কাছে ওই বিদায় দেয়া কথাটা অর্থহীন। তার জীবন থেকে তো বর্ষা বসন্তের চিরবিদায় ঘটে গেছে। আসলে ও কথাটা কাবেরী আর প্রভাংশুকে নিয়ে, অলিখিত দলিলে যাদের ভবিষ্যতে চুক্তিপত্র সম্পাদন হয়ে গেছে। খোলাখুলি প্রেম নিবেদনের পথ যে একে অপরের কাছে কোনোদিন উদ্ঘাটিত হয়েছে তা নয়। দীর্ঘকাল ধরে দেখা মানুষটার সঙ্গে তেমন রোমান্টিক পরিস্থিতিও হয়তো আসেনি। নিশিবাবুর এই দীর্ঘস্থায়ী রোগটাও অসতর্ক একটা মধুর মুহূর্ত গড়ে ওঠার পক্ষেও বাধাস্বরূপ হয়েছে। তবু প্রভাংশু যে কেন এই দীর্ঘকাল ধরে শুধু বিনা ভিজিটে রোগী দেখাই নয়, বিনামূল্যে ওষুধপত্র যোগান দিয়ে চলেছে, তার উত্তর তো কাবেরীর কাছে আছে। কাবেরী আর এখন নতুন করে কৃতজ্ঞও হয় না। আগে হতো। প্রথম প্রথম যখন প্রভাংশু ওষুধের দাম নিত না, বলতো আমার দাম লাগেনি, ডাক্তারদের কাছে ওষুধের স্যাম্পেল আসে জানেন তো, তার থেকেই নিয়ে এলাম। তখন কথাটা বানানো কথা বুঝেও তার প্রতিবাদ করতো না কাবেরী। শুধু সকরুণ একটু কৃতজ্ঞ দৃষ্টি মেলে ধরত অনেকটা অর্থ ভরে। ক্রমশ পথ্যেরও যোগানদার হয়েছে প্রভাংশু। যাচ্ছি বাজারের দিকে, নিয়ে আসবো এখন, অথবা গিয়েছিলাম বাজারের দিকে তাই নিয়ে এলাম। এই ছদ্মবেশ পরিয়েই সাহায্যটাকে চালান দিয়েছে। দামের কথা তুললেই তাড়াতাড়ি বলেছে, দাঁড়ান দাঁড়ান, ব্যস্ত হবেন না, বাড়ির জন্য তো কিনেছি কিছু, আমার এখনো হিসেব করা হয়নি। সে হিসেব অবশ্য আর হয়ে উঠত না। তারপরে আরও অন্য অনেক বস্তু এসে যেত, যেমন feeding cup, oil cloth, measure glass, এটা ওটা, হিসেব জমতেই থাকে। ওদিকে সম্পর্কটাও গভীরে আসতে থাকে।
সন্ধ্যাও বলে, ঋণের কথা আর তুলব না, তার তো পাহাড় জমে উঠেছে, পরজন্মের জন্য শোধ দেওয়াটা তোলা থাক। তা কাবেরী ক্রমশই সপ্রতিভ হয়ে উঠছিল প্রায়। ওই পরিণীতার নায়িকা ললিতার মতোই সহজ অধিকার বোধে প্রভাংশু জিনিসকে নিজের জিনিস বলে গ্রহণ করতে আর বাধছিল না তার। তাই বৌদির ওই ঋণ শোধের প্রশ্নে ঝঙ্কার দিয়ে বলে, তাই বা ভাবছ কেন বৌদি, এটাও তো ধরে নেওয়া যেতে পারে উনি পূর্বজন্মে ঋণ শোধ করছেন। তা এটাও মন্দ নয়। প্রভাংশু হেসে হেসে বলে, দেখছেন তো, বয়সে আপনি বড় হলে কি হবে, সংসার জ্ঞান আপনার থেকে আপনার ননদিনীর অনেক বেশি। পরজন্মের খাতার অঙ্কটাও কেমন গুছিয়ে রাখছেন। ওদিকে প্রভাংশুর বাড়ির লোকেরা অবশ্য প্রভাংশুর এই নিশিভবন প্রীতিটা খুব একটা সুচক্ষে দেখত না, কিন্তু বারণই বা করে কোন লজ্জায়, দেখছে তো ভদ্রলোকের বাড়ির অবস্থা। স্ত্রী হারিয়েছেন ভদ্রলোক, সদ্য বিবাহিত জোয়ান ছেলেকে হারিয়েছেন, তারপর পক্ষাঘাত হয়ে বিছানা নিয়েছেন। বাড়িতে মানুষ বলতে একটা বয়স্কা কুমারী মেয়ে আর একটা যৌবনমতী বিধবা পুত্রবধূ। তাও ঠিক আধুনিক মেয়েদের মতো পাশটাস করা নয়, সর্বকর্মে এরা দক্ষও নয়। সে দক্ষতা অর্জনে অবশ্য বাঁধা থেকেছেন নিশিবাবুই স্বয়ং। সাধ্যপক্ষে নিজের সঙ্গে ছাড়া মেয়ে বউকে বাড়ি থেকে কখনো তিনি বেরোতে দিতেন না। পাড়ার সকলেই জানে সে কথা। কাজেই পড়শি হিসেবেও বাইরের বাজার দোকান আনা নেওয়ার কাজটা করে দেওয়া উচিত বই অন্যায় নয়। তাছাড়া ডাক্তারের মতেই সামাজিক দায়িত্বের দায়টা নিজের ঘাড়ে বেশি নিয়ে থাকে, এটাই সাধারণ নিয়ম। ওদিকে বাড়িতেও কারো অসুখ হলে রাত্রে প্রভাংশুর দাদা স্নেহাংশু ওই স্নেহ শব্দটাকে অর্থহীন প্রতিপন্ন করে ঘরের দরজা বন্ধ করে শুতে যায়, আর প্রভাংশু ঠায় বসে রাত জাগে। আত্মীয় স্বজনদের স্বাস্থ্য সুস্থতার খবর নেয়ার দায় অলিখিত নিয়মে প্রভাংশুরই। বড় ভাই স্নেহাংশু কোনো মুখ হয় না, আর ছোট শুভ্রাংশু ঝাড়া জবাব দেয়, সে কাউকে চেনে না। কাজেই চিনতে হয় প্রভাংশুকেই। পাশ করে বেরোনো পর্যন্তই চিনতে হচ্ছে, অথবা পাঠ্যাবস্থা থেকেই ওই একই অবস্থা। সে জায়গায় পাড়ার অন্য পড়শিদের ছেলেরা উচিত বোধে তৎপর না হলেও প্রভাংশু যদি হয় বারণ করা চলে না।
অতএব প্রভাংশু অবারণ গতিতে নিশিবাবুর বাড়িতে যাতায়াত করে। সে বাড়িতে যে শুধু একটা শয্যাগত রোগী এবং দুটো যুবতী মেয়ে, এছু তো ডাক্তারের সামনে তোলা পাগলামি। আস্তে আস্তে এ সংসারের দায়িত্বটা প্রভাংশুর উপরই এসে গেছে। প্রভাংশুই চেষ্টা চরিত্র করে কাবেরীর জন্য একটা সাবান কোম্পানির ক্যানভাসারের কাজ জুটিয়ে দিয়েছে এবং সন্ধ্যাকে এমন একটা মহিলা সমিতির সঙ্গে যোগাযোগ করে দিয়েছে যারা বাড়িতে এসে হাতের কাজ নিয়ে যায়। দুই ননদ ভাজে এই যা হোক কিছু উপার্জন করায় একটা সুবিধা হয়েছে। প্রভাংশু ডাক্তার ওদের সংসার চালায়, এই রটনাটা কিঞ্চিত কমেছে। বাড়িটা নিশিবাবুর পৈতৃক, এইটাই যা রক্ষা। এইভাবেই চলছিল। নিশিবাবুর বিছানায় শোয়া চেহারাটা একটা নিশ্চল প্রাকৃতিক দৃশ্যের মতো হয়ে উঠেছিল, আর দুটি মেয়ের দিনলিপি একই ছাঁচে লেখা হচ্ছিল। এর মধ্যে যে একজনের ভবিষ্যৎ আছে, অন্যজনের আবার সেটাও নেই, সেটা অন্ধকার, তা সহসা বোঝা যাচ্ছিল না। কিন্তু এখন পরিস্থিতির বদল হলো। এখন একটা সমস্যা দেখা দিল। এখন কোন উপলক্ষে এ বাড়িতে আসবে প্রভাংশু, কোন আলোচনায় ঘন্টার পর ঘন্টা কাটাবে? অথচ আবার একা দুটো মেয়েকে একটা বাড়িতে ফেলেই বা সে রাখবে কি করে? দায়িত্বটা যখন যেভাবেই হোক তার উপরই এসে গেছে, উপায়টা তাকেই ভাবতে হবে। কিন্তু হবেই বা কি? একদিন প্রভাংশুর দিদি কথাটা পারল, বলল, তুই বা কি চোর দায়ে ধরা পড়েছিস তাও তো বুঝি না। এতদিন মহত্ব দেখাচ্ছিলি, তবুও তার একটা মানে ছিল। কিন্তু এখন কি? এখন তুমি মহত্ব দেখাতে গেলে লোকে গালে চুনকালি দেবে, বলবে রক্ষক কি ভক্ষক কে জানে। প্রভাংশু হেসে বলে, লোকে না বলুক, তুমি বলবে। বলবই তো। দিদি অলজ্জিত গলায় বলে, আমি তো করব নিন্দে। কেন, ওদের তিনকুলে কেউ নেই? বউটাও কি ভুইফোড়? এ যাবৎ তো তাই মনে হতো, দেখিনি তো কাউকে উকি মারতে। যত কর্তব্য তোর। না না, ওসব খেয়াল ছাড়। বউটাকে বল খুঁজে পেতে কোনো গার্জেন জোগাড় করে বাপের বাড়ির দিকে চলে যেতে, আর মেয়েটাকে বল একটা বিয়ে ফিয়ে করে ফেলতে। বাহ! প্রভাংশু বলে, সমস্যার এমন সুন্দর সমাধান থাকতে মেয়ে দুটো শুধু শুধু কষ্ট পাচ্ছে। যাই, এখনই বলি গিয়ে। চমৎকার। দিদি মনে মনে বলে, আমার যেন মনে হলো মাতালকে সুরির বাড়ির রাস্তা চিনিয়ে দিলাম।
তাহলেই বলা যায় ওই ঘটনা হয়ে গেছে। এখন আর ডাক্তারের ও বাড়িতে ঘন ঘন যাবার কী ছিল? তবু একটা কারণ পাওয়া গেল। নিশিবাবুর বাড়িতে গিয়ে সন্ধ্যার সঙ্গেই প্রথম দেখা হলো। কৃশ সন্ধ্যার বৈধব্যের বেশের সঙ্গে যেন আরও রুক্ষতা আর কৃশতা। তবু সন্ধ্যা হাসল, হাসিটা বিষণ্ণ দেখালো। তবু সেই হাসি হেসেই বলল, কাবেরীকে কিন্তু এখন পাচ্ছেন না, এইমাত্র স্নান করতে গেল। আর জানেনই তো ওর স্নানের কত দেরি হয়। প্রভাংশু এ বাড়িতে বাড়ির লোকের মতো যেখানে সেখানে বসে। ও বসল জানলার কিনারায়। সন্ধ্যার রুক্ষ চুলে ঘেরা শুকনো মুখটার দিকে তাকালো একবার, তাকালো ও শুধু একগাছা চুড়ি পরা হাত দুটোর দিকে। ভাবল, আচ্ছা কাবেরীও তো ওই রকম একটা মাত্র বালা না চুড়ি কি যেন পরে, তবু তাকে তো কই এমন বিধবা বিধবা লাগে না। কাবেরীর হাত দুটো একটু ফর্সা বলে। তারপর বলল, কাবেরীকে পাবার জন্যই ছুটে এলাম এমন ধারণাই বা হলো কেন আপনার? সন্ধ্যা আবারও হাসল, বলল, ধারণা বস্তুটা সত্য নির্ভর বলে। আর আমি যদি বলি সত্য মিথ্যার জ্ঞান আপনার আদৌ নেই, বললে বুঝব সত্য গোপনে আপনি ওস্তাদ। হ্যাঁ, এই সুরেই কথাবার্তা হয় ওদের। যেন ধরেই নিয়েছে সন্ধ্যা ডাক্তার তার নন্দাই, অতএব তার সঙ্গে সরস কৌতুকালাপ দোষণীয় নয়। কাবেরীও তো তেমনি অধিকারবোধের মাটিতে দাঁড়িয়েই যখন তখন বলে, ডাক্তারের কথা শুনিস না বৌদি, এক্ষুনি তোকে রুগী বানিয়ে ছাড়বে। দেখ না কাল কখন একটু কেসেছি, আজ ওষুধ গেলাচ্ছে। বলে ওর কথা বিশ্বাস নেই, ও সব পারে। বলে তোদেরই বাবা মতে মেলে, কর গল্প, আমি বসলেই তো তর্ক বাঁধবে। কোনো একটি নববিবাহিতা মেয়ে স্বামী সম্পর্কিত কথায় কথায় যতটা আতিশয্য আদিক্ষেতা মেশাতে পারে, তা মেশায় কাবেরী প্রভাংশু ডাক্তারের সম্পর্কে। অশৌচ চলে গেলেই বিয়ের কথাটা উঠবেই আর কি। সন্ধ্যা ভাবে হয়তো অশৌচ না যেতেই কথাটা ওঠাতে এসেছে, কথাটা কইলে আর দোষ কি, তাই নিজেই তুলবে ভাবে। তাই যখন প্রভাংশু ওর কথার উত্তরে হেসে বলে, তা বোধ করি ওস্তাদ, আপনার দেওয়া সার্টিফিকেটটা নিলাম, তখন সন্ধ্যা বলে ওঠে, দেখলেন তো আপনাকে কেমন পড়ে ফেলেছি, এই যে এখন এসেছেন, কেন এসেছেন সেটা আমি বলে দিতে পারি।
সে তো বলেই দিলেন। প্রভাংশু একটু রহস্য ভরা গলায় বলে, আপনার ননদিনীকে পাওয়ার জন্য? সেই তো। সন্ধ্যা হাসে। তবু সন্ধ্যার হাসিটা যেন বিষণ্ণই থেকে যায়। হয়তো সন্ধ্যা কাবেরীর ভবিষ্যৎ স্থিরীকৃত হওয়ার পাকা কথার পরই ভাবছে যে তারপর কি, অথচ দেখতে পাচ্ছে না তারপরটা। তাই ওই বিষণ্ণতার ছাপটা যাচ্ছে না ওর মুখ থেকে। নইলে ভুগে ভুগে স্বার্থপর আর দুর্মুখ হয়ে যাওয়া শ্বশুরের মৃত্যুশোক ওর ঠোঁটের কোনায় এমন স্থায়ী বিষণ্ণতার ছাপ এঁকে দেবে, এটা যেন বাড়াবাড়ি কল্পনা। প্রভাংশুও ভাবে সে কথা, বাড়াবাড়ি কল্পনা। তারপর বলে, আচ্ছা ধরুন এখন যদি আমি সে কথা অস্বীকার করি? সন্ধ্যা অবাক হয়ে তাকায়, বলে, কোন কথা? ওই যে। প্রভাংশু হঠাৎ তার কৌতুক চঞ্চল দৃষ্টিটা স্থির করে গভীরে নিয়ে যায়। রহস্যঘন কণ্ঠে বলে, ওই কথাটাই। যদি বলি কস্মিনকালেও ওই কাবেরী দেবীর জন্য ছুটে ছুটে এ বাড়িতে আসে না প্রভাংশু ডাক্তার। সন্ধ্যা সহসা কেঁপে ওঠে। সন্ধ্যা যেন ভয়ঙ্কর একটা অসহায়তা অনুভব করে। সমুদ্রের তৃণখণ্ড ধরার মতোই যেন এখান থেকেই অদৃশ্য স্নানের ঘরটা দরজার দিকে তাকায়। তারপর চঞ্চল হয়ে উঠে পড়ে কোনো মতে সহজ হয়ে বলে, দাঁড়ান একটু চা করে আনি, তারপর তর্ক হবে। তর্ক চাইছি এমনই বা ভাবছেন কেন? প্রভাংশু তেমনি দৃষ্টিতে তাকায়। সন্ধ্যা ভয় পায়, খুব ভয় পায়। কই, এমন তো কোনোদিন দেখায়নি প্রভাংশুকে, এমন দৃষ্টি তো দেখেনি প্রভাংশুর চোখে। নিশিবাবুর দৈহিক উপস্থিতিটুকুই কি তবে ওই দুঃসাহসের উপর পাহারা দিচ্ছিল? এখন পাহারা নেই, এখন ভয় গেছে। কাবেরীর আড়ালে সন্ধ্যার সঙ্গেও ঘনিষ্ঠ হতে চাইও? কই, এমন তো স্বভাব নয় প্রভাংশুর। বরাবরই তো সন্ধ্যার সঙ্গে শ্রদ্ধেয় গুরুজনের মতো দূরত্ব আর সমীহ রেখেই কথা বলেছে। কৌতুকের কথাতেও রেখেছে সে সমীহ। কাবেরীর সম্পর্কেই বরং মাঝে মাঝে চটুলতা করে, কড়া ঠাট্টা করে, রঙ্গরসের মধ্য দিয়ে তাকে খ্যাপায়, মজা করে। নিশিবাবুর রোগটা এমন স্থায়িত্ব নিয়েছিল যে নতুন করে দুর্ভাবনা বা নতুন করে বিষণ্ণতা আসত না ইদানিং আর। রোগীর ঘরের বাইরে রীতিমতো গল্প, আড্ডা, চা, চানাচুর ইত্যাদি চলতই, দুজনে এবং তিনজনেও। তবে মাত্রা ছাড়াবার সুযোগ কেউই পেত না। মাঝে মাঝে নিশিবাবুর হুঙ্কার শোনা যেত, ফুর্তি যে বান ডেকেছে দেখছি, এ ঘরে একটা রোগী মরছে, এ ঘরের লোক আরও মরছে।
ভ্রু ভঙ্গি করে বলতো এমন কথা কাবেরী, আমাদের মরণটা কেউ দেখতে পাচ্ছে না, এই যা দুঃখ। তারপর দুম দুম করে পা ফেলে চলে যেত ও ঘরে। বলতো, কি কি চাই, জল খাবে? ভয় খাওয়া নিশিকান্ত তখন সেটাতেই শিকার পেতেন। বলতেন, খাবই তো, সেই থেকে তেষ্টা পেয়েছে। কিন্তু এখন প্রতি মুহূর্তে সেই হুঙ্কারটার আওয়াজ মনে ধাক্কা দিলেও কানে কোনো দিনই বাজবে না, এটা ঠিক। কে তবে রক্ষা করবে এই মেয়ে দুটোকে? কার শুভ বুদ্ধি? প্রভাংশুর চোখে যে ছায়া, সে কি শুভ বুদ্ধির? প্রভাংশুর কথাগুলোই বা কোন বুদ্ধির? তর্কও চায় না, চাও চায় না, চাই শুধু এই বেলা আপনাকে দুটো কথা বলতে। সন্ধ্যা মনে মনে বলে, ভয় কি, ভয় কি? মুখে বলে, দুটো কেন, দুশোই বলুন। না, দুশোই আমার দরকার নেই, আমি শুধু বলছিলাম। প্রভাংশুর গলা আগ্রহে আর ব্যাকুলতায় কাঁপে। কাবেরীর জন্য বর খুঁজে দেবার ভারটা যদি আমি নিই? সন্ধ্যা নিঃশ্বাস ফেলে, ফেলে বোধ করি বাঁচে। ও কায়দা, সেই বিবাহ প্রস্তাবই, শুধু ভাষাটা ঘুরিয়ে ফিরিয়ে। বেঁচে গিয়ে হেসে ওঠে, বলে, সে ভার তো আপনি প্রমিস করবার আগেই আপনার উপর চাপানো হয়ে গেছে। না সন্ধ্যা, না। সহসা আপনি থেকে তুমিতে নেমে যায় প্রভাংশু ডাক্তার। বলে ওঠে, বিশ্বাস করো, ওর প্রতি কোনো মোহ আমার নেই, আমার মন অন্য মেয়ের। দপ করে জ্বলে ওঠে বুঝি সন্ধ্যা। বলে ওঠে, আপনি কি বলতে চান স্পষ্ট করে বলুন তো। স্পষ্ট করে? খুব স্পষ্ট করে। প্রভাংশু যেন হতাশ গলায় বলে, একেবারে নিরস গদ্যে। তাহলে বলি, আমি তোমাকেই বিয়ে করতে চাই। সন্ধ্যা ঠিকরে ওঠে। সন্ধ্যার কালো শীর্ণ মুখটা কঠোর হয়ে ওঠে। সন্ধ্যা তীব্র স্বরে বলে, আপনি কি অরক্ষিত পেয়ে আমায় অপমান করতে এসেছেন? প্রভাংশু চুপ করে তাকায়। প্রভাংশু আসতে বলে, এতদিন ধরে দেখে শেষ পর্যন্ত এই বুঝলে আমায়? কিন্তু সন্ধ্যা রুদ্ধ কণ্ঠে বলে, একটা অদ্ভুত অবাস্তব কথা বললেই হলো। আশ্চর্য! প্রভাংশু আরও হতাশ গলায় বলে, অথচ আমার ধারণা ছিল আপনাকে কিছুই বোঝাতে হবে না। ধারণা ছিল?
সন্ধ্যা অবাক গলায় বলে, এই ধারণা ছিল আপনার? সব কিছু ছাপিয়ে বিস্ময়টাই বুঝি বড় হয়ে উঠেছে সন্ধ্যার। তাই প্রতিবাদ করতে ভুলে যাচ্ছে, রাগ করতে ভুলে যাচ্ছে। বলছে, এই ধারণা ছিল আপনার? ছিল, ছিলই তো। প্রভাংশু আবেগের গলায় বলে, ভেবেছিলাম যেদিন বলবার দিন আসবে সেদিন না বলতেই সব সহজ হয়ে যাবে। সন্ধ্যার স্বর তবু রুদ্ধ হয়ে থাকে। সন্ধ্যা সেই রুদ্র গলাতেই বলে, আর কাবেরী? কাবেরীর পাত্র খোঁজবার ভার তো আগেই নিয়েছি। সন্ধ্যা আস্তে করে বলে, শুধু পাত্র হলেই হলো? এতদিন ধরে ও আপনাকে, এতদিন ধরে ও আমাকে নয় সন্ধ্যা, এতদিন ধরে ও একটু পাত্রকেই ভজনা করেছে। সেটা আমি না হয়ে আর কেউ হলেও ক্ষতি ছিল না। এখন যদি আমার থেকে সুপাত্র একটা জোটাতে পারি, দেখবে তাকেই ও। সন্ধ্যা মুখ তুলে তাকায়, বলে, লোভ দেখাবেন না, আমার জীবনে আর নতুন করে কিছু হবার নেই। যা স্বাভাবিক, যা শোভন, সেটাই হোক। মানুষ অঙ্কশাস্ত্র নয় সন্ধ্যা। কিন্তু প্রতি পদে তো জেনেছি কাবেরীকেই আপনি। প্রভাংশু হাসে, বলে, তোমার ওই জানাটাই একটু ভুল আছে। আমি কাবেরীকে নয়, কাবেরীই আমাকে। তবে সেটাও কি তার প্রতি ভয়ঙ্কর একটা নিষ্ঠুরতা হবে না? ভয়ঙ্কর একটা অবিচার? হয়তো হবে। প্রভাংশু মৃদু গভীর গলায় বলে, ভয়ঙ্কর না হলেও হয়তো কিছু হবে, কিন্তু সারা জীবন ওর প্রতি ভয়ঙ্কর নিষ্ঠুরতা আর ভয়ঙ্কর অবিচার করার থেকে কি এইটুকু ভালো নয়? সন্ধ্যা শুধু চোখ তুলে তাকিয়ে থাকে। অথচ সন্ধ্যা প্রথম সুরটাই বজায় রাখতে পারত, রেগে ওঠার পরে আরও রাখতে পারত, প্রভাংশুকে যাচ্ছে তাই করতে পারত। গৃহস্থ ঘরের বিধবার কাছে এই প্রস্তাবটাকে কুপ্রস্তাব বলে গণ্য করতে পারত, কিন্তু সন্ধ্যা তা করল না। সন্ধ্যা হতাশ গলায় বলল, আমার সব এলোমেলো হয়ে যাচ্ছে। এটা আমি কোনোদিনও ভাবিনি, বিশ্বাস করুন, এ আমি কোনোদিনও ভাবিনি। আমার দুর্ভাগ্য কি আর করা, এখনই ভাবো। কিন্তু কিন্তু কেন আপনার এই সৃষ্টি সারা নির্বাচন? ও একটা কুমারী মেয়ে, সুন্দরী মেয়ে। প্রভাংশু বলে, এই সৌন্দর্য বস্তুটা তো কেবলমাত্র বাইরের ছাঁচের মধ্যেই আবদ্ধ নয়।
কিন্তু আমি ওকে মুখ দেখাবো কি করে? সন্ধ্যা সেই রুদ্ধ আবেগের গলায় বলে, না না না, এ হয় না। তাই জগতে একটিমাত্র মানুষই সত্য, ওই আপনার কাবেরী। তার কাছে মুখ দেখানোটাই শেষ কথা। শুধু ওর কাছে কেন, পৃথিবীর কাছে। প্রভাংশু ওর কথায় বাধা দেয়। প্রভাংশু খুব শান্ত গলায় বলে, তাহলে কি এটাই ধরব যে আমি এতদিন ভুল করে এসেছি, ভুল করেছি, ভুল দেখেছি, ভুল বুঝেছি? সন্ধ্যা কিছু একটা বলতে যাচ্ছিল, এই সময় কাবেরী এসে দাঁড়ালো। যদিও বাপ মরার অশৌচ, যদিও প্রসাধনের সময় নয়, তবু প্রভাংশুর সাড়া পেয়ে বোধ করি সামান্য একটু প্রসাধনের ছোঁয়া লাগিয়ে এসেছে স্নানের পর, আর সেইটুকুতেই জলজলে দেখাচ্ছে তাকে। সেইটুকুতেই বোঝা যাচ্ছে মেয়েটা সুন্দরী, আর সুন্দরী বলেই তো এই চাকরিটা পেয়েছিল এত তাড়াতাড়ি। এক কথায় চাকরিটা হয়ে গেলে প্রভাংশু বলেছিল, সাধে আর বলেছে সুন্দর মুখের জয় সর্বত্র। কাবেরী কটাক্ষ করে বলেছিল, কোথায় আর সর্বত্র, ওটা আপনার ভুল কথা। ওটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। সবাই শাস্ত্র কথা মানে না, যেমন আপনি। প্রভাংশু সে কথাটা বুঝতে না পারার ভান করেছে। প্রভাংশু বলেছে, সে যাই বলুন, মাইনেটা খারাপ দেয় না। মাইনে? হ্যাঁ। তখনও আপনার গণ্ডি ভেদ হয়নি। কাবেরী আছাড় খেয়েছিল। কাবেরী অবাক হয়ে ভেবেছিল, ঠিক এই মুহূর্তে মাইনে শব্দটা উচ্চারণ করল লোকটা। তার লোকটা বোধ করি ভূতই, অন্তত এখনও একটা ভূতের মতো কথাই বলল। ঠিক এই মুহূর্তে যখন কাবেরী আগ্রহে আর আহ্লাদে ছলছল করতে করতে সবে এসে দাঁড়িয়েছে, তখন কি না বলে বসল, এই যে তোমাদের এই হব্বিষান্নের জোগাড় সব ঠিক আছে তো, নাকি সব নেই দেখো তো। কাবেরী অবশ্য দেখতে গেল না। কাবেরী বাপের রোগের সেবার সময় যেমন সব সময় গা ভাসিয়ে দিয়ে বলতো, আমিও সব জানি টানি না, ওসব শ্রীমতী বৌদির ডিপার্টমেন্ট, ঠিক তেমনিভাবেই এখনও বলে উঠল, আমিও সব জানি টানি না, ওটা হচ্ছে বৌদির ডিপার্টমেন্ট, তবে যান আপনিই যান দেখে আসুন। উদাত্ত গলায় বলে প্রভাংশু। কল্পিত তনু মানুষটাকে লোক লোচনের সামনে থেকে তাড়ায়। আর সন্ধ্যা চলে যেতেই কাবেরী মনে মনে ভাবে, উহ কি চালাক, কেমন সহজে ভাগালো, আমি আবার ওকে ভূত ভাবছিলাম। মনে মনে বলল, তবে মুখে বলল, বেচারা। সন্ধ্যার ওই কেমন একরকম করে চলে যাওয়াটাকে দেখে ওই শব্দটাই মনে এলো কাবেরীর।
প্রভাংশু যেন চমকালো, বলল, কে, কার কথা বলছো? বৌদির কথাই বলছি। কাবেরী করুণায় বিগলিত হয়। ও বেচারির যে কি হবে! প্রভাংশুর ঠোঁটের কোনায় কি এক টুকরো হাসি উকি দিল। হয়তো দেয়, হয়তো দেয় না। প্রভাংশু বলে, ওর জন্য আর নতুন করে ভাববার কি আছে? তা বটে। কাবেরী আরও বিগলিত হয়। ওর তো সব ভাবাভাবি চুকেই গেছে। মুশকিল এই, বৌদিটার বাপের বাড়িতেও তিনকুলে কেউ নেই। এরপর যে কোথায় গিয়ে দাঁড়াবে? বিদ্যের সম্বল নেই যে অফিসে চাকরি করবে, রূপ নেই যে আমার মতো কিছু একটা করবে, নইলে আমার চাকরিটাই ওকে দিয়ে দিতাম। সেই তো। প্রভাংশু গম্ভীর গম্ভীর গলায় বলে, আমিও তো সেই কথাই ভেবেছি, আর ভেবে ভেবে ঠিক করেছি ও তোমার চাকরি তোমারই থাক, আমি বরং একটা চাকরি দিই ওকে। তুমি তুমি আবার কি চাকরি দেবে ওকে? কাবেরী কৌতুকে ঝলসায়, কম্পাউন্ডারের চাকরি নাকি? নাকি? হুম হুম, ভাবছি আমার হোম ডিপার্টমেন্টের হেড অফিসারের পোস্টটা। কি? কি হলো? কাবেরীর চোখ মুখ ভুরু কপাল সব কুঁচকে ওঠে। কি বললে? ওই তো বলছি, ওর যখন আর কোথাও কিছু জুটবে না, বিদ্যে নেই যে অফিসে চাকরি করবে, রূপ নেই যে সাবান কোম্পানিতে কাজ করবে, তাহলে তাহলে গতি কী? এতদিন যা করে এসেছে রান্না বান্না ঘর গেরস্থালি, সে কাজ ছাড়া তো ওর আর কোনো গতি নেই। অতএব ওটাই অফার করেছি ওকে, ঘরণীর পোস্টটা। কাবেরী ছিটকে ওঠে। কাবেরী চড়া গলায় বলে, তোমার ঠাট্টা তামাশাগুলো ক্রমশই কেমন কড়া হয়ে যাচ্ছে। জানো ও আমার দাদার বিধবা স্ত্রী, এভাবে ঠাট্টা। কি মুশকিল, ঠাট্টা করছি কে বললে? সত্যিই অফার করেছি। তোমার দাদার বিধবা স্ত্রী ছিলেন, তোমার বন্ধুর সধবা স্ত্রী হবেন। ওহ, তোমার মনে এই পাপ! এতদিন ধরে তাহলে আমায় নিয়ে মজা দেখেছ? কাবেরীর চোখ ফেটে জল আসে। প্রভাংশু সেদিকে তাকায়, খুব কোমল স্নেহের গলায় বলায়, তোমার জন্যে সমস্ত পৃথিবীটাই উন্মুক্ত রয়েছে কাবেরী। ওর জন্য শুধু এই এক ফালি জানালা, সে জানালাটাও বন্ধ করে দেব। ও, তার মানে তুমি দয়া করে একটা গরিব বিধবাকে বিয়ে করে উদ্ধার করবে? ক্ষোভে দুঃখে ব্যঙ্গে বিকৃত দেখায় কাবেরীর সুন্দর মুখটা। প্রভাংশু বলে ওঠে, আরে দূর, বরং সেই গরিব বিধবাটি আমার অফার নিলেই উদ্ধার হয়ে যায়। কিন্তু আশ্চর্য, ধারণা ছিল না এত স্পষ্ট হতে হবে আমায়। ধারণা ছিল মেয়েরা অনুভবেই সব বোঝে।
উহ, তার মানে তুমি ওকেই? বরাবর গোড়া থেকে। তার মানে আমাকে নিয়ে শুধু খেলাই করেছ? চট করে অপরাধ স্বীকার করে বসবো না, ভেবে দেখতে হবে খেলাটা তুমিই তোমাকে নিয়ে করে এসেছো কি না। কিন্তু প্রভাংশুর সব কথাটাই কি সত্যি? প্রতারণা কি করেনি সে? এ বাড়িতে প্রবেশাধিকার অবারিত রাখতে সে খেলায় প্রশ্রয় কি দেয়নি প্রভাংশু? গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।